কতটা নরম আর সফট হয়েছে দেখো, পরোটা খেতে হবে এমন নরম আর তুলতুলে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে পালং পরোটা নিয়ে। বাচ্চারা তো অনেক সময় সবজি খেতে চায় না, তাই সেই পালং শাক দিয়ে কীভাবে হেলদি টেস্টি পরোটা তৈরি করা যায় সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ততটাই খুব ভালো লাগে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য এখানে নিয়েছি পালং শাক। এক আটি পালং শাক নিয়েছি। পালং শাকের পাতাগুলো প্রথমে কেটে নেব। সমস্ত পাতাগুলো বেছে নিয়েছি আর পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। ডাঁটার অংশগুলো ফেলে দিয়েছি। এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে অল্প জল দিয়ে এক চামচ মতো দিলাম চিনি। চিনিটা দিয়ে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকটা দিয়ে সেদ্ধ করে নেব। আমি নুন দিইনি এখানে, চিনিটা দিলাম। চিনিটা দেওয়ার কারণে পালং শাকের যে সবুজ অংশটা সেটা একদম সবুজ থাকবে। কোনো জিনিস সেদ্ধ করার পর তার কালারটা যেমন চেঞ্জ হয়ে যায়, এতে চিনিটা দিলে কিন্তু কালারটা ঠিক থাকবে। এদিকে একটা বাটির মধ্যে বরফ নিয়ে অল্প একটু জল দিয়ে নিলাম। পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে। পালং শাকটা জল থেকে ছেঁকে তুলে যে বরফ জলটা রয়েছে বরফ জলের মধ্যে দিয়ে দেবো। এতে করে পালং শাকের রঙটা একদম সবুজ থাকবে। জল থেকে ছেঁকে এটা ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এদিকে নিয়েছি আটা। আটার পরিবর্তে তোমরা ময়দাও নিতে পারো। পরোটার জন্য এখানে আটাটাই আমি ব্যবহার করছি। আটার মধ্যে অল্প দিচ্ছি নুন আর দিলাম এখানে হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা পরোটার মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে। জোয়ানটা হজমের জন্যও খুব ভালো। এবার এর মধ্যে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে আটাটা ময়াম দিয়ে নেব। আমি এখানে আটা ব্যবহার করছি, যেহেতু হেলদি পরোটা তৈরি করছি, আটাটাই শরীরের পক্ষে ভালো। আমি ময়দা ব্যবহার করছি না, তোমরা চাইলে কিন্তু ময়দাও ব্যবহার করতে পারো। খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার যে পালং শাকের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, পালং শাকের পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে তোমরা কাঁচা লঙ্কা বা অল্প একটু আদা, জিরে ভাজা গুঁড়োও দিতে পারো। আমি কোনো রকম মশলা ছাড়াই আজকে তৈরি করব, তাই কোনো রকম ঝাল বা কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করিনি। খুব ভালো করে পালং শাকটা দিয়ে আটার সঙ্গে ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। তারপর এবার পরিমাণ মতো জল দিয়ে যেমন আটা ময়দার ডো তৈরি করি তেমনই একটা ডো তৈরি করে নেব। পরোটা তো আমরা কম বেশি সকলেই খাই, কিন্তু এইভাবে পালং শাক দিয়ে একবার এই পরোটাটা বানিয়ে খেয়ে দেখো আমি যেভাবে বানাচ্ছি, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যখন বাচ্চারা সবজি বা শাক খেতে চাইবে না, এইভাবে কিন্তু শাক বা যে কোনো সবজি দিয়ে পরোটা বানিয়ে দিলে খুব সহজেই খেয়ে নেবে। খুব ভালো করে আটাটা মেখে নিয়েছি। আটাটা মেখে নেওয়ার পর 10 মিনিট একটু রেস্টে রেখে দিয়েছিলাম। আটাটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার আরেকটু ভালো করে মেখে নেব। আটাটা মেখে নিয়েছি ভালো করে। আটাটা মেখে নেওয়ার পর এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। খুব বেশি বড় সাইজের করব না আর খুব বেশি একদম ছোটও করব না, মাঝারি সাইজের করে লেচি কেটে নিতে হবে।
এইভাবে করে দেখো সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি আর একটা একটা করে নিয়ে হাতে করে এইভাবে করে চ্যাপটা করে করে নেব। একই রকমভাবে সমস্তগুলো করে নিয়েছি। এবার এগুলো বেলবো। বেলার জন্য আমি এখানে আটা ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু তেল দিয়েও বেলতে পারো। আটা দিয়ে প্রথমে আগে ভালো করে একটা গোল রুটির মতো করে নিলাম। এবার ভাঁজ করে আমি তিন কোনা পরোটা শেপ দিয়ে নেব। তোমরা গোল গোল করেও পরোটা ভাজতে পারো বা এইভাবে তিন কোনা শেপেও পরোটাটা বেলে নিতে পারো। আমি এগুলো পরোটাটা তিন কোনাভাবেই তৈরি করে নিচ্ছি। আবারও অল্প একটুখানি ময়দা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে পরোটাটা বেলে নিচ্ছি। আর পরোটাটা খুব বেশি মোটা করব না, একটু পাতলা করেই পরোটাটা তৈরি করে নেব। খুব ভালো করে পরোটা দেখো বেলা হয়ে গেছে। আর পরোটা দেখো খুব বেশি মোটা করিনি, তোমরা দেখলে বুঝতে পারবে, এরকম একটু পাতলা করে বেলে নিয়েছি। একই রকমভাবে আবারও একটা পরোটা বেলে নিচ্ছি। এইভাবে করে দেখো সমস্ত পরোটাগুলো এক এক করে বেলে নেওয়া হয়ে গেছে। এদিকে একটা ফ্রাই প্যান গরম করতে বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে যাওয়ার পর পরোটা একটা দিয়ে দিলাম। পরোটাটা দিয়ে দু পিঠ ভালো করে একটু উল্টো পাল্টে সেঁকে নিতে হবে। এবার তারপরে ওপর দিয়ে অল্প একটুখানি সাদা তেল ছড়িয়ে দিচ্ছি। তোমরা পরোটা কিন্তু এটা ঘিয়েও ভাজতে পারো অথবা সাদা তেল দিয়েও ভাজতে পারো। সাদা তেল দু পিঠ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার পরোটাগুলো একটু লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা এরকম লালচে করে নিয়ে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর এইভাবে পরোটাটা বানিয়ে দেখো, পরোটাটা খুব অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে আর খেতে খুব ভালো লাগবে। একটা পরোটা দেখো ভাজা হয়ে গেল। আবারও একটা পরোটা আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। প্রথমে পরোটা দিয়ে দু পিঠ খুব ভালো করে সেঁকে নিতে হবে। এরকম একটু সাদা সাদা হবে তবে কিন্তু পরোটাটা ভালোভাবে সেঁকা হবে, নাহলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে, তখন কিন্তু পরোটাটা খেতে ভালো লাগবে না। কতটা সুন্দরভাবে ফুলে উঠছে দেখো পরোটাগুলো। এক এক করে সমস্ত পরোটা তো আমার তৈরি হয়ে গেছে। পরোটাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। অল্প একটুখানি আচার বা যে কোনো একটু তরকারির সঙ্গে কিন্তু এই পরোটাটা খাওয়া যায়। বাচ্চাদের টিফিনে অথবা রাতের ডিনারে তৈরি করে নিতে পারবে। কতটা নরম হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে। একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটাই নরম হয়েছে। পালং পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।